কিছুদিন আগে শবনম ইয়াসিন Bubly কে একটা ভিন্ন লুকে ভিন্ন স্টাইলে দেখা গিয়েছিল। জানা গেছিল দেবাশিস বিশ্বাসের Tumi jekhane ami sekhane সিনেমার কাজ করে। তারই পরিপ্রেক্ষিতে এর মধ্যে আবারও শবনম ইয়াসিন Bubly দেবাশীষের সঙ্গে আবারও শুটিং সেটের একটি ভিন্ন লুকের স্ত্রী ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে এখন আলোচনার তুঙ্গে রয়েছেন শবনম ইয়াসিন Bubly. যে কোনো বিষয় নিয়ে এখন আলোচনার কেন্দ্রে বেঁধে আসে। তবে সবসময় এখন আলোচনায় আসে বিভিন্ন মডেলিং করে, পাশাপাশি বিভিন্ন শুটিং সেটের ভিডিও ও ফটো নিয়ে।
তবে অনেক
কেননা বর্তমানে শবনম Bubly সারা বছরই কোনো না কোনো সিনেমাতে কাজ করে, যেখানে শবনম Bubly কে সবসময় ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা।
করে যায়
জানা গেছে শবনম Bubly র এবার ঈদের ফিতরে দুটি সিনেমা মুক্তি পাবে, যে সিনেমার মধ্যে এক সিনেমাতে শবনম Bubly কে একজন খল অভিনেত্রী হিসেবে দেখা যাবে, অন্যটিতে একটি প্রেমিক হিসেবে দেখা যাবে। কেননা শবনম Bubly র লুক, স্টাইল, গেটআপ আগের চেয়ে অনেকটা পরিবর্তন হয়েছে বলে শবনম Bubly র এমন লুকে ক্যামেরার সামনে হাজির।
সব
কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো প্রতিটি ফটো দেখলে মুগ্ধ হয়ে যায় হাজারো দর্শক ও ভক্ত।
তোরা।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।